আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো আপনারা জানতে পারেন যে পায়রা অ্যাকচুয়াল পায়রা চলে যায় আমার কাছে, আসতে হয় না। তা কিছুদিন ধরে দেখতে পাচ্ছি গ্রুপে দেখি সব জায়গায় দেখছি ঝামেলা মিটে যাওয়ার অনেক লোক বদনাম করার চেষ্টা করে। তো আজকে অনেক লোক বলে যে লোকাল থেকে পায়রা তোলে, এখান থেকে পায়রা তোলে, মানে কী বলতো, যারা ব্যবসা করে তাদের কিন্তু কর্তব্য এগুলো বলার, তারা করবেই, এ তাদের কাজ। তা এখানে দেখতে পাচ্ছ টাইমার ক্যামেরা, আর আমি টাইমার ক্যামেরা দিয়ে করছি। আর এগুলো তাদের জন্য করছি যাদের ব্যবসাটা বন্ধ হচ্ছে, যারা ঠকবাজি জোচ্চুরি চিটিংবাজি করে খাচ্ছ তাদের জন্য করছি এটা, ঠিক আছে? তাদের জ্বলবে এটা আমি জানি সেটা, আর ভালো করেই জ্বলাবো আমিও। তো এই হচ্ছে হাওড়া স্টেশন, পাঞ্জাব পায়রা রিসিভ হয়ে গেছে। ভিডিওগুলো আমি অ্যাড করে দেবো। আর ভিডিওতে টাইমার ক্যামেরা দিয়ে বলছি কত টাকা প্রাইসে বেচবো, কী পায়রা ঢুকেছে, এ টু জেড আন্ধ্রা পায়রা ঢুকেছে। তা আন্ধ্রা পায়রাগুলো রিসিভ হবে সবই। কতটা ভিডিও দিতে পারবো ক্যাপচার করবো বলতে পারছি না, কিন্তু বাড়িতেও ভিডিও করবো, তাই জন্য বেশি বড় করবো না। তো একটা বক্স রিসিভ হয়ে গেছে, সেটা ভিডিও দিচ্ছি আমি শুধু। আর সঙ্গে আছে যে আমাদের আমার পাপা ভাই আছে, ঠিক আছে, বাবা আছে, আমাদের দাদা ভাই এসছে গাড়িতে করে। তো পায়রাগুলোর জন্য আমার প্রথম কথা ওআরএস নিয়ে এসেছি আগে, কেন একটা প্রাণ বাঁচাতে হবে আগে। শুধু পায়রা ব্যবসা করলে হয় না, টাকা দেখলে হয় না, ঠিক আছে, মানুষের নামে বদনাম করলে হয় না। তো চার হাজার টাকা বলেছিলাম, ছয় হাজার টাকা বলেছিলাম প্রাইস জোড়া, আর পাঁচ হাজার টাকা বলেছিলাম প্রাইস জোড়া। সেখানে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি সাড়ে তিন হাজার করে জোড়া ছাড়বো মালবাহী পাঞ্জাবি, পুরো মিরাব্বালে লাল, পুরো বাছাই করা পায়রা। তো আপনি স্টিল ভিডিও অনেক দেখেন, দেখে নিন পায়রাগুলো, দেখুন, চেক করে নিন, ঠিক আছে। তা আমাদেরও পায়রা মরে, এই যে দেখিয়ে দিচ্ছি পায়রা অবস্থা, দেখুন পায়রাগুলো কী অবস্থা। এটা এই পায়রাকে ফিট করে কাস্টমারকে দিতে হয়, হ্যাঁ সবাই তো বোঝে না। আর এই যে এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন, কিছু মানুষ বলে আরমান্দা পায়রা কিনছি আমরা, পায়রা ঠিক না। এই যে ওআরএস জল কিনে সঙ্গে সঙ্গে পায়রাকে বের করে দিয়েছি আগে। তো শুধু টাকা দিয়ে পায়রা কিনলে হয় না, পায়রাকে বাঁচাতে হয়। মানুষের নামে নিন্দা করে না বড় সবাই হতে পারে না, এটা মাথায় রাখবেন। নিন্দা করে কেউ বড় হতে পারে না, কোনোদিন হতেও পারবে না। এই হচ্ছে Howrah bridge, sorry Howrah bridge এদিকে, এ হচ্ছে হাওড়া স্টেশন। আরও পায়রা ঢুকবে, ঠিক আছে, আন্ধ্রা পাড়াগুলো ঢুকবে। আর এই ভিডিওটা আমি পাঁচ মিনিটের বেশি করবো না, কেন বাড়ি থেকে এখনও জোড়া জোড়া ভিডিও ছাড়বো, তা প্লাস ভিডিওটা বেশি বড় করলে কাস্টমার দেখতে চায় না। তো একটা কথাই বলে রাখি, দেখুন বন্ধুরা, বিশ্বাসটা কিন্তু মানুষের বড় জিনিস। আমি কোনোদিন কাউকে বলি না। আর সাত আট মাস ধরে ঘুরছে আজকে অন্ধ্রপ্রদেশে, আমার প্রচুর টাকা কিন্তু আটকে আছে। জিলানি ভাই আমার প্রচুর টাকা আটকে আছে সাত মাস ধরে, পায়রাগুলো রেসপন্স করছে না, কিছু করছে না, যার জন্য এবার থেকে ভিডিওগুলো কিন্তু ছাড়তে বাধ্য হবো আমি।
তো কষ্ট করলে কেষ্ট মেলে, কথা একটা আছে, সিঁড়ির একটা একটা ধাপ যে আগাতে পারে চট করে তাকে ফেলা যায় না। আর যারা চোর জোচ্চোর চিটিংবাজ হয় তাদের কিন্তু একটু ভয় লাগে। তো দেখেছি অনেক মানুষ থাকে যা ব্যবসা যারা থাকে না, তারা আমার নামে মানে ছুতো একটা পেলে হয় শুধু। তা তাদেরকে বলে কি যে গ্রুপে তোমরা যে জিনিসগুলো জানাও এখানে জানাও, তারা কি পায়রাকে দেবে না তারা চেঞ্জ করে দেবে, সমস্যা হয়। এই যে পায়রা আমার সমস্যা হচ্ছে, আমাকে পায়রা এই একটা পায়রাকে আমি এখন পাঞ্জাব পাঠাবো বলো? দু তিনটে পায়রাকে আমি পাঞ্জাব পাঠাবো এখন আমি? সাড়ে তিন হাজার টাকা বুকিং লাগলো, পুলিশ খরচা লাগলো, জাজ লাগলো, তাহলে তো চলো বন্ধুরা বেশি ভিডিও বড় করবো না। বাকি আপনাদের বিশ্বাস ভালোবাসা এইটুকুই, যার ভালো লাগবে সে আসবেন। আর এই ভিডিওতে বলেছি সাড়ে তিন হাজার টাকা করেই জোড়া, টাইম আর ক্যামেরা দিয়ে নোট করে দিলাম, কেউ বলবে না যে হাট থেকে কেনা। আর যদি হাট বসে থাকে দেখিয়ে দিচ্ছে, এই যে হাট, আমাদের হাওড়া হাট, হাওড়ার সামনে এখানে বাস গাড়ি হাট বসেছে, ঠিক আছে, পার্কিং। সারা রাত ধরে জেগে আসা, গাড়ি ঢোকার টাইমিং ছিল পাঁচটা দশ, আর অমৃতসর ঢুকলো হচ্ছে ওই দশটা নটা বাহান্ন এরমটা ঢুকলো, ঠিক আছে। আর দুরন্ত বিজয়ওয়াড়া এক্সপ্রেস ঢুকবে, চেন্নাই করমল ঢুকবে, সেটা বিজয়ওয়াড়া হয়ে আসে, অনেক গাড়িগুলো আসে বিজয়ওয়াড়া হয়ে, সেখান থেকে কিছু পায়রাও আসছে। তো কতটা দিতে পারবো জানি না আমি, ভিডিও বড় হয়ে যাবে। তো এই পর্যন্ত ভিডিও দিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকি বাড়ি গিয়ে ভিডিও করে দেবো আমি, আপনারা দেখে নেবেন, যার ইচ্ছা ভালো লাগবে। আন্ধ্রা পায়রাগুলো অর্ডার আছে বাচ্চাগুলোর, ধাড়িগুলো একটা বাপিদাকে দেবো, বিশ্ববিদ্যালয় আমার বাপিদাকে দেবো বালিতে, ঠিক আছে, এক জোড়া সেট চটিয়াল আছে। তো চলো এইটুকুই বলে রাখলাম, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। All India delivery, all India transport. তো আজকের মতন ভিডিও দিচ্ছি এইটুকুই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমাদের রাষ্ট্রীয় পতাকা যদি কারো ভালো লেগে থাকে, মোহ লেগে থাকে, তাই রাষ্ট্রীয় পতাকার জন্যে একটা করে লাইক, ঠিক আছে, কোনো জোচ্চুরির জন্য না, কমেন্ট করতে হবে না, যদি কেউ ভালো লাগে কারোর। দেখতে চাই কটা মানুষের নিজের দেশকে ভালোবাসে, শুধু হিন্দু মুসলিম খ্রিস্টান বললে হয় না, ঠিক আছে, মানুষে মানুষকে যদি ভালো না বাসে, কেন কথা আছে কাঠি লাগালে কিন্তু আপনার পৌঁছে যাবেন, আপনার ঘরের পাশে থাকবেন, ঘরের লোক বাসের লোক আপনাকে সাহায্য করবে না। তো চলুন এইটুকু ভিডিও দিলাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই হচ্ছে হাওড়া স্টেশন, ঠিক আছে, এই ওআরএস নিলাম, তো বেরিয়ে যাচ্ছে এখন, ঠিক আছে, ওআরএস নেওয়া হয়ে গেল, পায়রাগুলো এখন জল দেবো। তো এই বন্ধুরা মাল চলে এসছে আমার, যারা কথা বলে কথা বলে, এই যে এই হচ্ছে হাটের মাল, আর এই এই হচ্ছে হাট, মানে হাওড়ার হাট, ঠিক আছে? পাঞ্জাব থেকে আসলো এই যে পাঞ্জাবি পায়রা। তা বলার লোক প্রচুর থাকবে, কেন এই পায়রাকে অনেক পায়রা উইক হয়ে গেছে, এই যে অবস্থা প্রায় শেষ, এগুলো এখন জল খাতে হবে। তা কষ্ট করেই পয়সা ইনকাম করতে হয়, লোকের ঠকবাজি করে যারা করে তারা সেরকমই করে, ঠিক আছে? তো চলো আগে পায়রাগুলো জল দিয়ে দিই, আগে সর্বপ্রথম আগে জল দিই, তারপরে কথা হবে। আগে পায়রাগুলো ঠিক করি, পরের কথা পরে দেখা যাবে। লম্বা পাতলা লেন্থের পায়রা, পুরো অরিজিনাল পাঞ্জাবি মালবাহী। এটা মাদা, এটা হচ্ছে আর একটা সেট পেয়ার মাদি, পুরো লম্বা লেন্থের। আর এটা হচ্ছে নর। জিনিস যা দেখা যাচ্ছে সব অরিজিনাল জিনিস, আপনার লাগলে ভিডিওগুলো চেক করে নেবেন, দেখে নেবেন। পুরো অরিজিনাল পিওর পাঞ্জাবি মালবাহী। দুটোই মাদি। সন্ধ্যাবেলা ভিডিও করে দিচ্ছি আমি, ঠিক আছে? দুটো হচ্ছে মালবাহী পাঠা মাদি, দুটোই মাদি হবে। লম্বা লেন্থ দেখে নাও, এটা মাদি, এটা মাদি।
তো আজান দিচ্ছে এটুকু বলতে পারি, তিনটে পায়রা তিনটের অবস্থা খারাপ, একটা মারা গেছে। আর এই পায়রা আপনাদের দেওয়া যাবে না বন্ধুরা, কেন পায়রার এই তিনটে মাথা সুস্থ হবে তারপরে। তা পায়রার বডিগুলো দেখিয়ে দিচ্ছি, একদম বডি শুকিয়ে গেছে, যে পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে পায়রার বডি, যে সব কোনো বডি নেই, কিচ্ছু নেই, এটাও দেখিয়ে দিচ্ছি। তো পায়রা সুস্থ হবে তারপরে এগুলো দেওয়া হবে, রোগালা পায়রা। তো জানি না, একটা পায়রা মারা গেছে, আর এই পায়রাটাও মারা যেতে পারে, কেন পায়রাটার অবস্থা খুবই খারাপ। এই তিনটে পায়রার অবস্থা খারাপ, কুড়িটা পায়রার মধ্যে চারটে পায়রা শেষ, বাকিগুলো ঠিকঠাক আছে। ঠিক আছে, ঠিকঠাক বলতে কি বডি সব কটারই উইক আছে। এই পায়রাটা প্রায় ঘাটটাল হয়ে গেছে, এটা কাঁপছে ঘাড়। তো এই পায়রাগুলো দেওয়া যাবে না কখনো, কাস্টমারকে জেনে শুনে খারাপ জিনিস দেওয়া উচিত না কাউকে। দেবো যখন অরিজিনাল জিনিস দেবো। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।